আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য ইউনিক একটি রেসিপি, যা আপনারা কখনো ট্রাই করেননি। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, কি দিয়ে বানিয়েছি, কিভাবে বানিয়েছি। চলুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। তো প্রথমে তো দেখতে পারলেন বরফি টাইপের কিছু বানিয়েছি। তো বরফিটা বানালাম কি দিয়ে? বানিয়েছি কলা দিয়ে, সামান্য কিছু উপকরণ দিয়ে, যা আপনারা ঘরে প্রতিদিনই থাকে। তো প্রথমে আমি তিনটা পাকা কলা নিয়েছি, আরও বেশি পাকা হলে তো আরও ভালো হবে। তো এগুলো আমরা বাজার থেকে এনেছিলাম, এগুলো দিয়ে বানিয়ে নিব। তো তিনটা কলে আমি সামান্য একটু দুধ দিয়েছি, আপনারা চাইলে এখানে জলও ইউজ করতে পারেন। এটাকে মিক্সিতে আমরা মিক্স করে নিব। মিক্স করে এখানে কিছুটা বাদাম আমরা একটু ভুনা করে নিচ্ছি, একটু রোস্ট করে নিচ্ছি। করে নেবেন, না হলে আপনার কাজু কিশমিশ এগুলো ইউজ করতে পারবেন। তো এদিকে প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি। বেশি পরিমাণে ঘি দিতে হবে, ঘি না দিলে এই রেসিপির মধ্যে কোনো টেস্ট আসবে না, বলে দিচ্ছি কিন্তু। তো ভালো করে ঘিটা দিয়ে এখানে আমি আটা দিয়েছিলাম, যেটা হলো গমের আটা, দিয়ে ভালো করে আমি এটাকে ঘিয়ের সাথে মেখে একদম মিক্স করে নিয়েছি। একদম ভালো করে মিক্স করে নিতে হবে, একটু লো আঁচে রাখবেন সবসময়। তারপর দিয়ে দিলাম আধা বাটির মতন আমি দিয়েছি সুজি। সুজিটা দিয়েও আমি ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে নেব। তো এক সাইডে আমি এখানে গুড় বসিয়েছি জলের মধ্যে। গুড়টা আমি জলের মধ্যে একটু ভিজিয়ে রেখে, মানে চুলায় বসিয়েছি, গুড়টা গলে যাবে, তারপর আমরা এটার মধ্যে দেব। তো আমরা যে কলার পেস্টটা বানিয়েছিলাম, এটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন যে গুড়টা আমরা ফুটিয়েছিলাম, ওইটাকে আমরা এটার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এক ভালো করে মিশাতে হবে, স্মুথ করে একটা পেস্ট বানিয়ে, মানে এইভাবে একটি বানিয়ে নেবেন। তারপর আপনারা চাইলে এখানে food colour use করতে পারবেন, না হলে একটু হলুদের গুঁড়ো দিলেও এটা হয়ে যাবে। যারা ফুড কালার পছন্দ করেন না, তাদের জন্য বলছি। আর আরও পরিবেশ পরিমাণে আমি দিয়ে দিয়েছি ঘি। বলে দিয়েছি ঘিটা না দিলে কিন্তু সুস্বাদু হবে না। তো ঘিটা দিয়ে ভালো করে, আর বাদামটি রোস্ট করে নিয়েছিলাম, তো এগুলোকে একটু ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে। তারপর আমাদের ডোটা যে প্যানটা ছেড়ে আসবে, তখন আমরা এটাকে একটা বাটির মধ্যে বা যে কোনো মোল্ডে, আপনাদের কাছে মোল্ড থাকলে মোল্ডের মতো এটাকে সেট করতে পারবেন। একটু ঘি বা বাটার দিয়ে নিমিষে সুন্দর করে হয়ে যাবে। তো আমরা এটাকে গরম গরমই ছড়িয়ে দিতে হবে, ঠান্ডা হলে এটা সাইজ হবে না। তো সাইজটা দেওয়ার জন্যই এটাকে মোল্ডের ভিতরে বা বাটির মধ্যে বসানো হচ্ছে। তো সুন্দর করে একদম বসিয়ে নেবেন। আর এটা অনেক ইজি রেসিপি, আপনারা তো দেখিয়েছেন। তো উপর দিয়ে একটু দিয়ে দিলাম বাদাম। বাদামটা দিয়ে আমি এটাকে প্রায় ফ্রিজের বাইরে রেখেছি 10 মিনিট। যখন এটা গরমটা ঠান্ডা হয়ে যাবে, তারপর ফ্রিজে দিয়েছি প্রায় 1 ঘন্টার মতো। দিয়ে এখন দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর সেট হয়েছে।
আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? আর অনেস্টলি বলছি, এটা খেতে অনেক বেশি সুস্বাদু ছিল। কার কাছে কলা বেশি পছন্দ, তাদের কাছে এটার যে ফ্লেভারটা আছে না, কলার ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। আর আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকে এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন। And thank you for watching.